দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম আপনার?
আমার নাম সাদিয়া।
বয়স কত?
উনিশ।
কেন আসছিলেন একটু জোরে কথা বলেন।
আছি অনেক কষ্ট দুঃখ পাইয়ে, অনেক অভাবে আছি। একটা ভালো মনের মানুষ খুঁজতেছি যে আমার দায়িত্ব নিতে পারবো, ছোট ভাইয়ের দায়িত্ব নিতে পারবো, তাকেই আমি জীবন সঙ্গী হিসেবে বাইছে নিব।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি এক বাড়িতে সেলাই মেশিনের কাজ করতাম, এখন আজ কতদিন থেকে এখানেও কাজ নাই, আমি একদমই কষ্টে পুরো প্রতিবেদনে আইছি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, নাম্বারটা কার?
এটা আমার।
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে
জি জি জি, এই নম্বরে সবসময় পাওয়া যাবে।
সব সময়? কি করেন আপনি? আপনি কি করেন আবার বলেন তো একটু, কি করেন?
জি,
ভুলে গেছিলাম আমি আবার।
আমি একবার হ্যাঁ সেলাই মেশিনে কাজ করতাম এক বাড়িতে,
আচ্ছা, এখন কি করেন? এখনই কি এখনই কি সেলাই মেশিনে কাজ করেন না বেকার?
এখন বেকার আছি। বেকার বেকার।
আচ্ছা, এই নাম্বারটা কার? আপনারই না? ইমো আছে?
জি জি
ইমো আছে?
জি না, এই মো নাই আমার।
আচ্ছা, তা আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
সে যেমনই হোক না কেন,
সে যেমনই হোক, কোনো সমস্যা নাই।
যদি আমার দায়িত্ব নিতে পারে
হুম, জি।
তাকেই আমি আপন করে নিব, জীবন সঙ্গী হিসেবে বাইছে নিব।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি উনি আসলে মনের মতো একজন মানুষের জন্য আসছেন। যদি কেউ ওনার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে উনি আপনাদের সাথে কথা বলবে। এবং আলাপ আলোচনা করার জন্য আমি স্ক্রিনে যে নাম্বার দিব, পুরো কথা শুনে তারপর হচ্ছে ওনাকে ফোন করলে উনি ফোন রিসিভ করে কথা বলবে আপনাদের সাথে। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কিছু বলবেন আপনি?
ওয়ালাইকুম সালাম।